এটাই সেই বিশ্বের লজ্জাবতী গাছ, যেটাকে স্পষ্ট করলে মজে যায়। এটার লজ্জা আছে ভাই, কিন্তু এখনকার যুগের মেয়েদের একটুও লজ্জা নেই। কি বলবো, আপনারা তো জানেনই, ব্যক্তিগতভাবে খুলে বললে হয়তো সমাজের মুখে আমি খারাপ হয়ে যাব, কিন্তু সমাজ তো বুঝতেছে, দেখতেছে। দেখেন, একটু টাচ করলেই বাস, এদের লজ্জাটা দেখেন, টাচ করলেই বাস, একটু টাচ করার গতিসীমা দেখেন। এটাই হলো সেই লজ্জাবতী গাছ, যে লজ্জাবতী গাছটা এতটা লজ্জা নিয়ে পৃথিবীতে আছে, যেটার বলার ভাষা নেই আমার। আমাদের সমাজটা এভাবেই যদি লজ্জার স্থানে থাকতো, তাহলে না কতই ভালো হতো। আপনারা নিজেরাই দেখেন, আমি একটু টাচ করতেছি আর এদের লজ্জা দেখছেন, লজ্জা। আহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এটা দিয়ে বোঝার দরকার ছিল মেয়েদের যে আমাদের লজ্জাটা আমরা ঢেকে রাখি, আমরা কেন বাইরে প্রকাশ করতেছি জানি না তাদের মন মস্তিষ্ক কিভাবে চলে। এটাই সেই লজ্জাবতী। দেখেন, আমি আবার টাচ করতেছি, দেখেন, ওয়াও, অসাম। দেখেন তো, এটাই বলার ছিল। ধন্যবাদ সবাইকে।